আপনি কি জানেন একটা মেঘের ওজন কত? প্রায় পাঁচ লাখ কিলোগ্রাম। একবার চিন্তা করে দেখুন, এত ভারী একটা জিনিস আকাশে কিভাবে ভাসে। চিন্তা করলে অনেকটাই আনবিলিভেবল লাগবে। আচ্ছা বলুন তো, আমরা যখন ঘুমিয়ে যাই তখন কি আমাদের শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গ ঘুমাইতে থাকে? একদমই না। আমরা ঘুমানোর পরে আমাদের মস্তিষ্ক আরও বেশি কাজ করতে থাকে। সারাদিনের সব কিছু সে সুন্দর করে মেমোরাইজ করে স্টোরেজ করতে থাকে। অক্টোপাস তো আমরা সবাই চিনি, বাট আপনি কি জানেন একটা অক্টোপাসের হার্ট বা হৃৎপিণ্ড কয়টা? শুনলে অবাক হবেন, একটা অক্টোপাসের হৃৎপিণ্ড বা হার্ট তিনটা। একটা মানুষ ঘুমের মধ্যে গড়ে শুধু ছয় বছর পর্যন্ত স্বপ্নই দেখে, কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে এর মাত্র ফাইভ পার্সেন্ট মনে থাকে। একটা শামুক টানা তিন বছর পর্যন্ত ঘুমাইতে পারে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঘুম থেকে উঠেই সে খাওয়া শুরু করে। আপনি কি জানেন একটা পিঁপড়া তার জীবনকালে কখনোই ঘুমায় না, তবে এক দু মিনিট পর পর সে মাইক্রোরেস্ট নেয়। আপনি শুনলে নিশ্চয়ই অবাক হবেন, গাছ কিন্তু একে অপরের সাথে কথা বলে। তাদের মাটির নিচে মাইক্রোওয়াইডের মাধ্যমে তারা একজন আরেকজনের কাছে সতর্কবার্তা পাঠায় বা সংকেত পাঠায়।